বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আপনাদেরকে অবগত করতে চাই যে আসলে একটা মানুষ কখন সর্বশান্ত হয়, যখন একজন বাজার ব্যবসায়ী সব শেষ হয়ে যায়, যখন সে তার, আর যখন শূন্য রেক দেখেন আপনারা, আজকে রাত্রের যে ঘটনাটা ঘটেছে সম্ভবত অনুমান করছেন, এই রেকে অনেক মাল ছিল, অনেক কাপড় ছিল। ফুরসিন্দি বাজারের অন্যতম একজন ব্যবসায়ী বাবুল ভাই, উনি দীর্ঘদিন বিভিন্ন দোকানে ব্যবসা করেছেন, যেহেতু নিজের দোকান নেই। তো গত রাত্রে আমরা জানতে পারি যে উনি বাবুরহাটে মাল কিনতে গিয়েছিলেন। যে দামি কাপড়গুলো ছিল সেগুলো সব নিয়ে গেছে, শুধু ছোটো ছোটো বাচ্চাদের কিছু কাপড় ছাড়া আর এই ঘরে দামি কোনো কাপড় নেই। হ্যাঁ, বাবুল ভাই অকরে একবারে মন ভেঙে বসে রয়েছেন, কোনো কথা বলার ওনার ভাষা নেই। তারপরেও আমরা একটু জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখেন তো কেমন রাখছে আমাকে।
তো আপনি কি গতকালকে ছিলেন না দোকানে?
দোকানে ছিলাম গতকাল।
আচ্ছা।
রাত্রে আমি দোকান বন্ধ করে বাবুরহাটে গেছি। এখন আই দিয়ে অবস্থা।
শুধু একাই গেছিলেন বাবুরহাটে? তো আজকে দোকান কখন খুলছেন?
দোকান খুলছি 3টার দিকে।
আর গত রাত্রে গেছিলেন কটা?
গেছি আপনার 9:30টার দিকে গেছি।
গত রাত্রে 9:30টায় গেছেন, আর আজকে দোকান খুলছেন হ্যাঁ, বাড়িতে আসছেন কখন?
3টা। বাড়ির তো আইয়ে খালি নামাজটা পড়ছি আর খাইছি, খাইয়ে আয়।
ও, নামাজ পড়ে বাড়ি থেকে খাইয়া দোকান এসে খুলছেন, আর সেই অবস্থা দেখতে পেলেন। তো আপনার এই দোকানে কি পরিমাণ বা কি কি পরিমাণ টাকার কাপড় চোপড় ছিল যেগুলো দেখতে পাচ্ছেন যে নাই?
আমি এটা সঠিক বলতে পারবো না। আমার দোকানে যে কত দিনের মাল, কত মাল আছে, এটা আমি নিজেও বলতে পারবো না। আমি তো আজকে নতুন ব্যবসায়ী না। মাল এ নয় যে টাল দেখতেছি, টালের মাঝে কোনো বান্ডেলের কোনো মালই নাই, বান্ডেল সব লয়ে গেছে।
তারপরে আনুমানিক কিরকম টাকা হইতে পারে?
আইডিয়া আমি বলতে পারবো না এখন। এখন আমার মাথা তাই নাই, মাল কি পরিমাণ মাল নিয়ে
হিসাব নাই, নিজের মাল বুঝে না।
মাল তো আমি আস্তে আস্তে দোকানে সব সময় আনার, আমার কোনো হিসাব কিতাব নাই।
তবে আমরা দেখেছি যে এই মালটা প্রতিটা রেকে ঠাসা মাল ছিল এবং সামনেও মনে মাল ছিল না?
টাল ছিল, এনো টাল ছিল, করে এই টাল ছিলাম, দেখছেন না, করে এই মাথা পর্যন্ত টাল ছিল। এনো সব শাড়ির বান্ডেল আর হইলো লুঙ্গি আর হইলো থ্রি পিসের বান্ডেল মাল আছে সব।
তো এই পর্যন্ত কি যে বাজার কমিটি যারা আছে তারার সাথে কি কথা হয়েছে, কোনো খোঁজ খবর নিয়েছে?
কমিটির সভাপতির কাছে ফোন দিছি, সভাপতি গুরুত্ব দিয়ে আছে, কইতাছে আমি ভাই আইতাছি, আধা ঘন্টার ভিতরে আইতাছি।
মানে তারা এখনো এটা অবগত হয়েছেন?
অবগত তারা এখনো কেউ নাই। এরপরে সেক্রেটারির কাছে আমি ফোন দিছি না, এখনো সভাপতির কাছে খালি শুধু ফোন দিছি, আর অন্য কারো কাছে ফোন দিছি না, আর আমরা চেয়ারম্যান সাহেবকে ফোন দিছি।
ঠিক আছে, আসলে আপনার এই দুঃখময় সময়ে আমাদের আর ভাষা নেই আপনাকে সান্ত্বনা দেওয়া, তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করার অনুরোধ রাখবো। ইতিমধ্যে এই দোকানের অবস্থা বা খোঁজখবর নিতে স্থানীয় যারা এলাকাবাসী আছেন, খোঁজখবর নিতে আসছেন, তাদেরকে একটু দেখাই।